আমরা এসেছি কচুক্ষেত, ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট কচুক্ষেত হাটে। আমরা দেখতে পাচ্ছি হাটের অবস্থা। এইবার হাটে হচ্ছে অনেক অনেক রকমের গরু এসেছে। মিরপুর কচুক্ষেতে সব থেকে বড় হাট বসেছে এবার। আমরা দেখতে পাচ্ছি। আমার কি দুইটা আনছেন?
হ্যাঁ, দুটা।
কোথা থেকে আনছেন?
টাঙ্গাইল থেকে।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতেছে 1,70,000,
আর এটা?
এটা চাইতে 1,60,000।
এটা হচ্ছে 1,70,000 আর এটা হচ্ছে 1,60,000। তো দামাদামি তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, দাম দাম হইতেছে।
দামাদামির সুযোগ আছে। আপনারা হচ্ছে কচুক্ষেতে হাটে আসলে হচ্ছে দেখে নিতে পারবেন। অনেক গরু আছে, প্রচুর গরু আছে। আজকে হচ্ছে
টাঙ্গাইলে কতক্ষণ?
প্রচুর গরু আছে।
170।
এটা হচ্ছে 170 চাচ্ছে, একদম সুঠাম দেহের গরু। তো অবশ্যই দামাদামির সুযোগ আছে। এবার হাটগুলো হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে সবার সুবিধার্থের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এইবার অনেক গরু আছে, অনেক হাটে হচ্ছে অনেক গরু। তো আপনারা দেরি না করে জলদি জলদি মিরপুর ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার হাটে চলে আসেন। আমরা গরুগুলো দেখতেছি আর কি।
হাটে প্রচুর পরিমাণ গরু আছে, প্রচুর পরিমাণ গরু। আপনারা হচ্ছে
এক নাম্বার গেটের সামনে আপনারা গ্যাদারিং করেন না, গরুগুলি যারা হাসিল হয় না এটি ভিতরে ঢুকান, যেটি হাসিল হয়েছে এটি বের করে দেন। ভলেন্টিয়ার ভাইয়েরা, এক নাম্বার গেটের সামনে যে সকল ভলেন্টিয়ার ভাইরা ডিউটিতে আছেন আপনারা গরুগুলি যেটি হাসিল হয়েছে বের করে দেন, হাসিল ছাড়ার ভিতরে ঢুকান।
কত হয়েছে ভাই? 75 দিয়ে এটা সেল হয়ে গেছে।
ভলেন্টিয়ার ভাইয়েরা, এই যে গরু গাড়িটা ঢুকছে, আপনারা
কালো এটা হচ্ছে 90,000, কালো যেটা।
বের করে দেন, পার করে দেন, ওদেরকে সহযোগিতা করুন গরুটি নামানোর জন্য। ধন্যবাদ।
কত কাকা এটা?
60, 160।
এটা হচ্ছে 160 চাচ্ছে। তো কত হয়েছে ভাই এটা? 600, 400। কত তোমার এটা?
আমার এটা 95।
95। কোথা থেকে আসছো?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তোমার পালার গরু নাকি নিজের?
জি, পালার গরু। জি, নিজে।
মায়া লাগতেছে না বিক্রি করতেছো?
মায়া তো রাখতেই আছে।
কয়টা গরু আছে তোমার?
আমার 9টা গরু।
9টা। কয়টা আনছো হাটে?
এটা 9টা আনছি।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 4টা।
4টা বিক্রি হয়ে গেছে না? কবে আসছো?
আচ্ছা, আজকে।
আজকেই। তো কেমন লাভ কেমন হইলো সবগুলাই?
লাভ তেমন একটা না, কারণ বাজার খারাপ।
বাজার খারাপের জন্য। যাই হোক, ভাই আসলে 9টা গরু আনছিল। তো আলহামদুলিল্লাহ হাটে হচ্ছে প্রচুর পরিমাণ গরু আছে। আমরা দেখি আর কিছু।
গেটের সামনে কোনো ধরনের এক নাম্বার গেটের সামনে আপনারা কোনো ধরনের কোনো গ্যাদারিং করবেন না। ভলেন্টিয়ার ভাইয়েরা, অতি দূরে থেকে গাড়িগুলি যেটি আছে এটি পার করতে দিবেন না, সামনে ব্রেক করতে দিবেন না, গাড়িগুলি ব্রেক করতেছে।
কাকা কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ সোহালি।
কয়টা গরু আনছেন?
9টা।
সেল হয়েছে কয়টা?
একটাও না।
একটা এখনো সেল হয় নাই। আজকে আসছেন?
হ্যাঁ, আজকে সকালে নামছে।
যাক, হয়ে যাবে, সমস্যা নাই। আজকে থেকে সবাই কেনা শুরু করতেছে।
কি আছে?
কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
আর গরু দাম চাই 145, 150।
150। দামাদামি তো সুযোগ আছে।
হ্যাঁ আছে তো।
আপনার কি পালের গরু?
পালের গরু।
কি খাওয়াইছেন?
ফল ভুসি, খেসারি ভুসি, গমের ভুসি, গম,
ন্যাচারাল খাবার আর কি, এমনি এমনি অন্য কোনো খাবার খাওয়ার নাই তো।
অন্য কোনো খাবার নেই।
আপনার নাম কি?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
017 35 60 511।
07 35 60 511। কাকা আজকে এসেছে, যদি কারো লাগে ওনার এখনও 9টা গরু আছে, তো ফোন দিতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা হচ্ছে আরও কিছু দেখি গরু। একটু বড় গরু দেখার চেষ্টা করব। তো অনেক গরু, অনেক গরু এসেছে, বেশিরভাগই হচ্ছে সুঠাম দেহের গরু।
হ্যাঁ,
আমরা এটা দেখি। দাম চাচ্ছ কত ভাই?
1,25,000,
1,25,000। কত হইলে সেল করবা?
1,10,000।
1,10,000। কয়টা গরু আনছো?
গরু আনছিলাম 24টা,
24টা। সেল হয়েছে কয়টা?
সেল হয়েছে আপনার এলাকায় 21টা।
21টা। কি আজকে আসছো?
জি, গতকাল রাত্রে আইছি
গতকাল। কোথা থেকে আসছো?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল। ও, টাঙ্গাইল থেকে আসছে। অলরেডি অনেকগুলা আর কি সেল হয়ে গেছে। তো বাজার কেমন আজকের ভাই?
ভালো।
ভালো। তো ক্রেতা আজকে খুশি আর কি, বিক্রি করে ক্রেতা অ্যান্ড বিক্রেতা ক্রয় বিক্রয় সবাই করে আসলে মোটামুটি খুশি। ভালো পরিমাণ দামে আর কি বিক্রি হচ্ছে। আসলে আমরা দেখি আর একটু সামনে যাই।
এই সাদা টাকার
কত চাইতেছেন?
120,000।
সাদাটা 1,20,000।
কোন আপনার দাম কোন? আপনি 10 টাকা না করেন, আপনার কাস্টমার না।
1,20,000 চাচ্ছে সাদা সুঠাম দেহের গরুটি। আমরা হচ্ছে আরো সামনে যাচ্ছি, সে হচ্ছে গরুকে খাওয়াচ্ছে। মামা কত এটা?
এটা চাইছি 175।
175। কম কত?
কম বেচা বিক্রি যা হয় তাই।
আসছো কোথা থেকে?
জি,
কোথা থেকে আসছো?
জামালপুর থেকে।
জামালপুর। জামালপুর থেকে আসছে। এটা 1,75,000 চাচ্ছে, অবশ্যই দামাদামি সুযোগ আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, হয়তো বা রাতের জন্য বোঝা যাচ্ছে না। এটা কার? এটা কত?
এটা চাইছি 1,55,000।
1,55,000। এটা হচ্ছে 1,55,000, দামাদামি সুযোগ আছে আর কি। 1,55,000 এটা।
আপনি স্যার কত বলছেন? 75,000 নেবেন? 75।
2,40,000 সুঠাম দেহের এই গরুটি 1,41,000 দামাদামি হইতেছে। তো আসলে আজকের হাটটা অনেক বড়, অনেক মানুষ, ক্রেতা বিক্রেতা। 1,52,000 এটাই সেল হয়ে গেল। তো আপনারা গরুগুলো দেখতে পারেন। আমরা হচ্ছে একটু পরে সবগুলো গরুর আসলে দাম শুনবো।
অনেক সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আজকে উঠেছে, তো খুব জলদি আপনারা চলে আসুন হাটে।
যে সকল হাসিল করে হাসিল হচ্ছে ভাই, আপনারা গরুগুলি বের করে দেন।
লয়ে যাও, অনেক গাড়িতে দিক, অনেক গাড়িতে দিক নাই, ও বলে উড়ে যায় রাস্তায়।
নিচে যান, নিচে যান।
বাইরে বাজারে অবস্থা রে।
হাসিল করেন সামনে ক্রেতা বিক্রেতা ছাড়া কেউ আসবেন না।
এটা কি আপনার? কত এটা? কত এটা? এটা কত? 100? এটা 170 দাম চাচ্ছে। 170 দাম চাচ্ছে এই গরুটি। একদম সুঠাম দেহের একদম সুন্দর একটা গরু। এটা হচ্ছে 170। দামাদামির তো অবশ্য সুযোগ আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসতে পারেন হাটে। হাটের লোকেশন আবারও বলে দিচ্ছি, কচুক্ষেত ক্যান্টনমেন্ট সংলগ্ন। এইখানে আপনারা চলে আসলে অনেক সুন্দর সুন্দর গরু পাবেন। তো ভালো পরিমাণ বেচা কেনা হচ্ছে। এদিকে একটা গরু সেল হয়ে গিয়েছে। আমরা দেখতেছি এই গরুটি আর কি 1.5 লাখ টাকায় বিক্রি হয়েছে।
আর কোনো কথা হবে না। ফিরে একটা কথা কইলে দাঁড়ান, ফিরে আর একটা কথা কইলে টাকা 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 দেন। কোনো কথা বলবেন না, একটা কথা বলবেন না। আমি বলছি আর কোনো সাউন্ড করবেন না। উনি বারবার কথা বলবেন।
বেচা হয়ে গেল সুঠাম দেহের এই গরুটি। আমরা আসলে হাটে এইবার খুব ভালো ভালো গরু এসেছে।
গরুগুলি হাটের ভিতরে নিয়ে ঢুকান, বাহিরেও জায়গা আছে, ভিতরে জায়গা আছে। ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, গরুগুলি
আমরা হচ্ছে
ভলেন্টিয়ার ভাইরা, যে সকল ভলেন্টিয়ার ভাই আছে, গরুগুলি
ধরেন গরুর সিস্টেম হলো আমরা যেটাই
40 চাইছি, ওটাকে আপনি 1 লাখে নিতে পারবেন।